তবে এত ঢুকছে মনে রাখবেন কবর যত জটিল তেয়ামাত তার চেয়ে অনেক বেশি কঠিন আমার যত কঠিন জাহান নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন কি দিয়ে বোঝায় আপনাকে তেয়ামাত কত কঠিন কবরই আপনাকে বোঝাতে সক্ষম নই আল্লাহর নবী বলছেন উত্তরে ভুল হলে ফেরেস্তা মারবেন এই কথা বলে তিনি থামেননি তিনি বলেছেন যে ফেরেস্তা মারবেন সে ফেরেস্তা চোখে দেখে না তার মানে কোথায় মারছেন তার জানা নেই যে ফেরেস্তা মারেন সে ফেরেস্তা কানে শোনে না তার মানে লোকটা কত জোরে চিৎকার করছে তার জানা নেই তাহলে আপনাকে আমি বুঝাতে পারবো ব্যক্তি কেমন কত জোরে মারবে একজন পুলিশকে যদি বলা হয় যে একশো লাঠি মার তাহলে প্রথম লাঠি যত জোরে মারবে শেষ লাঠি তত জোরে মারতে পারবে না কেন ও মানুষ খায় পেশাব পায়খানা করে আর যিনি কবরে মারেন তিনি খান না পেশাব পায়খানা করেন না তার শরীরে কোনো ক্লান্তি নাই ক্লান্তি বুঝেন না কোথায় মারছেন তার জানা নেই কত জোরে ব্যক্তি চিৎকার করছে এটা তিনি বুঝেন না শুধু আল্লাহর নবী বলেছেন মারলে ও চিৎকার করে এত জোরে চিৎকার করে এসনো বার্ন আইনার মাসুমার নামে সারিয়াম বিশাল পৃথিবীর জীবত কীটপতঙ্গ পদার্থ জনপদার্থ সব কিছু শুনতে পারি এই বিশাল পৃথিবীতে যত কিছু আছে এখান থেকে পঞ্চাশ হাজার কোটি কিলোমিটার দূরে যে বস্তু আছে সেও শুনতে পাচ্ছে আপনার এই কবরের শাস্তি আপনাকে বোঝাতে পারবো কবর কত জটিল কবর যত কঠিন দেয় আমার তার অনেক বেশি কঠিন তাই আমার যত কঠিন যাহার নাম তার অনেক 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 বেশি কঠিন এই গল্পটা আমি গিতিয়ে বুঝাই আপনাকে তাই কত কঠিন